আশি মিটার উঁচু এই ভয়ঙ্কর রাইডটাই আমি আজকে কিভাবে যে উঠবো আমি নিজেও জানি না। গরম গরম তেহারি কবজি ডুবিয়ে সবাই এখন খাওয়ার পালা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ব্লগে শেয়ার করব এডিনবার্গ Scotland এ আমাদের প্রথম দিনটা কেমন কাটলো। লাস্ট ব্লগে আমাদের এয়ারবিএনবিটা কেমন সেটা আমি শেয়ার করেছিলাম, যারা ব্লগটা দেখেননি চাইলে কিন্তু চেক করতে পারেন, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমরা আসা কিছুক্ষণ পরেই কিন্তু আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ফ্যামিলি, তারপর আরেকটা ফ্রেন্ড সবাই কিন্তু চলে আসছে উইথ বেবি তালহা। ওদের জার্নিটা আসলে খুব সুখকর ছিল না, যেহেতু রাশ টাইমে টিকিট করা, সো ট্রেন ক্যান্সেল হয়ে যায়, আবার ট্রেন ক্যাচ করে আসতে হয়, সো বেশ হেকটিক ছিল। যাই হোক, ওরা ফ্রেশ হয়ে নিচ্ছে, এই ফাঁকে আমি ছোট রুমটায় চলে আসছি। এটাতে লম্বা একটা মিরর আছে, রেডি হয়ে নিব। আজকে প্ল্যান হচ্ছে এডিনবার্গ শহরের টুকটাক রাতে কি আছে একটু এক্সপ্লোর করা, হেঁটে হেঁটে দেখা আর কি। এটা তেহারির বক্সগুলো এবং বারবিকিউ করার জন্য যে চিকেনগুলো মেরিনেট করেছিলাম সব কিছুই কিন্তু আমি এসে সাথে সাথে ফ্রিজে রেখে দিয়েছি। একদম ভালো আছে, কোনো নষ্টই হয়নি একদমই। আর টুকটাক আমরা লিডল থেকে বাজার করে নিয়ে আসছি। নাইম আর ভাইয়া গিয়েছিল বাজার করতে সকালের জন্য ডিম, পাউরুটি, তারপর হচ্ছে মিল্ক, বাটার আর টুকটাক কিছু ফ্রুটস, জুস। তো এগুলো আমরা আসলে লিভারপুল থেকে ক্যারি করে আনিনি, কারণ এখানে যেহেতু আমি জানি আগে থেকেই লিডল আমাদের বাসার একদম পাশে, দুই মিনিটও হাঁটতে হয় না, এত কাছে। তো ওখান থেকে টুকটাক জিনিস নিয়ে আসছি, কারণ সকালে ব্রেকফাস্ট আমরা এয়ারবিএনবিতেই করবো, বাইরে আর করছি না। আর তেহারি যেহেতু খাবো, আর পরের দিন যেহেতু বারবিকিউ করবো, টুকটাক সালাদের জন্য টমেটো, শসা এগুলো নিয়ে আসা হয়েছে। এয়ারবিএনবি এক্সপিরিয়েন্সটা হচ্ছে এক ধরনের from one home to another home, but এটার মধ্যে একটা অন্যরকম এনজয়মেন্ট, কোনো লায়াবিলিটি নাই, জাস্ট এনজয় করো, বাট সাথে অনেক জিনিসও নিয়ে আসো এরকম। দুই ভাইয়া একটু বাইরে হাঁটতে গিয়েছিল, ওইখানে দেখলো একটা ইন্ডিয়ান স্টোর আছে, তো ওইখান থেকে সিঙ্গারা নিয়ে আসছে, বিশাল সাইজের। আসলে সিঙ্গারা না, এগুলো অনেকটা সমোচা সাইজের সিঙ্গারা। তো মজাই ছিল, কিন্তু আসলে আমরা যেহেতু এখন বাইরে যাব তাই আসলে ওরকম বসে খাওয়া হয়নি। ভিডিও এডিট করার সময় এই ক্লিপটা আসার পর আমার একদমই অডিওটা কাটতে ইচ্ছে করেনি। আসলে ট্যুরে এরকম আবল তাবল কথাবার্তা বলে হাসাহাসি হবে, এটাই তো ট্যুরের মজা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তো সবকিছু মিলে আমরা বের হয়ে গেলাম এখন।
দুইজন ভাইয়া বাসে চলে গিয়েছে, আর বাসটা একদম বাসার মানে কি বলবো দরজার সামনেই বাস স্টপ, আর আমরা গাড়ি করে যাচ্ছি আর কি। আমরা যেহেতু একদম ফেস্টিভ একটা সিজনে এডিনবার্গ গিয়েছি, তো পুরোটা শহর এত সুন্দরভাবে সাজানো আর এত ফেস্টিভ একটা ভাইব যে মন অটোমেটিক ভালো হয়ে যাচ্ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে না, ট্যুরে যেদিন যাওয়া হয় সেই ফার্স্ট নাইটটা, সেই ফার্স্ট ডেটা অন্যরকম একটা আমেজ থাকে, মনে হয় সব কিছুই ভালো লাগে, যা দেখি তাই লাগে ভালো, এরকম একটা অবস্থা। আজকে আমি অনেক দুঃসাহসের একটা কাজ করব, জীবনে আমি করিনি। এই যে রাইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আশি মিটার উঁচু একটা রাইড। আমি আজকে এটাতে ওঠার প্ল্যান করতেছি। পুরো এডিনবরাতে আসার কয়েকদিন আগে থেকে আমার মাথায় ভূত চাপছে যে এখানে আসলে আমাকে এই রাইডটা উঠতেই হবে। তো এই ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স করার পর আর জীবিত থাকি নাকি না থাকি তার তো ঠিক নাই। তার আগে চিন্তা করলাম আগে একটু হেঁটে দেখি কি কি আছে না আছে চারপাশে, তারপর না হয় রাইডে ওঠা যাবে। এই জায়গাটা থেকে পুরোটা শহর এত সুন্দর লাগছিল, আহ, বলার বাহিরে, অন্যরকম আসলে। ক্যামেরায় দেখা যায় যে আসলে সত্যি কথা সৌন্দর্যটা ধরাই পড়ে না। যাই হোক, আমি কিন্তু চলে আসছি ভয়ঙ্কর রাইডটার সামনে। কি বলবো, আমার বুক এত ধকধক জীবনে কোনোদিন করে নাই। এটা আশি মিটার উঁচু এবং পাশে যে ল্যান্ডমার্ক স্কট মনিউমেন্ট, এটা হচ্ছে এডিনবার্গের সবচেয়ে বড় একটা ল্যান্ডমার্ক, তার চেয়েও লম্বা উঁচু এটা। আর এই যে নিচে থেকে আমার হাজবেন্ড কিন্তু আমাকে ভিডিও করছে আর সাহস যোগাচ্ছে। আমি ভিডিও এডিট করার সময় এটা দেখে আমার নিজের বিশ্বাস হচ্ছে না যে আমি এটাই উঠছি। যাই হোক, এটা সো ওয়ার্থ it, লাইফে একবারের জন্য হলেও করা উচিত, বাট আমি আর না, একবারই ঠিক আছে। এটা থেকে নামার পর আমার যে কি পরিমাণ মাথা ঘোরাচ্ছিল বলার বাইরে। বের হয়ে আমি আমার ফেভারিট বিস্কফ ক্রেপটা খেলাম। এটা আসলে আমাদের লিভারপুলে আমি আরও বেশি মজা পাই খেতে, তো এটা আমার একদম ভালো লাগে নাই, একদমই মজা ছিল না। যাই হোক, বাসায় চলে আসছি। বাসায় এসে তো এখন তেহারি খাবো, সেই জন্য মন আকুপাকু করছে। আর এই তো বাসায় আসার পর তো যাওয়ার আগে তো এগুলো দেখলেনই, এগুলো গুছিয়ে দিয়ে গিয়েছিলাম। এসে তো নাইমকে জিজ্ঞেস, হঠাৎ করে আমার মনে হলো যে আমি ওকে জিজ্ঞেসই করিনি এত বড় তেল কেন নিয়ে আসছে এক দুই দিনের জন্য। বললো যে এর চেয়ে ছোটো তেল ছিল না। এয়ারবিএনবিতে কিন্তু তেল প্রোভাইড করেছে, কিন্তু এটার পরিমাণ খুবই কম, মানে ওরা একদম আর রিফিল করে দেয় নাই। তো ভাবলাম যে একটা তেল কিনে নিয়ে আসা উচিত, বাট এটা একটু বেশি বড় ছিল, আড়াইশো এম এল এর তেল হলেই হতো।
যেহেতু তেহারিটা বড় একটা বক্সে ছিল, অনেকক্ষণ ফ্রিজে ছিল, তো বেশ জমে গিয়েছিল। তো এটা এখন আমি দুইভাবে হিট করে নিব। কিছু দিব হচ্ছে মাইক্রো ওভেনে, কিছু আমি পাতিলে বসিয়ে দিব আর কি। তো আমি খাবার গরম করতে থাকি আর আপনারা ওয়েট করেন। পাতিলটা বসানোর পর হঠাৎ খেয়াল হলো যে এটা তো আসলে ননস্টিক না, তো নিচে ধরে যেতে পারে। তাই একটা ফ্রাই প্যান বসিয়ে তারপর আমি পাতিলটা এটার উপরে চড়িয়ে দিচ্ছিলাম। পোলাও, বিরিয়ানি বা শাহি যে কোনো খাবারের সাথে সালাদ কিন্তু মাস্ট। সালাদ না হলে খাবার একদমই জমে না। তো এখানে সালাদটা কে কাটতেছিল আমার একদমই খেয়াল নাই, সরি, ক্রেডিট দিতেই পারতেছি না। হয় আমার জামাই না হলে ওর ফ্রেন্ড, কেউ একজন কাটছে। তো সবাই হাতে হাতে কাজ করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি আমার তেহারির বক্সটাও ধুয়ে ফেলেছি, কারণ এই এত বড় বক্সটা তো আমি আর রেখে যাবো না, না আবার কোথাও ঘুরতে গেলে এটাতে করে আবার কিছু না কিছু রান্না করে নিয়ে যাব। ট্যুর মানে ভরপুর খাওয়া দাওয়া, আড্ডা, ঘোরাঘুরি, এগুলোতেই হচ্ছে, এটাই হচ্ছে ট্যুরের সবচেয়ে বড় মজা। তো সবাই ওয়েট করছে কখন তেহারি গরম হবে আর সবাইকে খাওয়ার টেবিলে ডাকবো। চাইলে আমরা রেস্টুরেন্ট থেকে অর্ডার করে বা রেস্টুরেন্টে যেয়ে খেতে পারতাম, কিন্তু ওইগুলো ওই চিকেন বার্গার, চিকেন ফ্রাই সব ইংলিশ ফুড হতো। তো ইচ্ছা করছিল যে একটু সবাই মিলে তেহারি খাই, অনেকদিন আমারও তেহারি রান্না করা হচ্ছে না, তো এক উসিলায় সবাইকে নিয়ে তেহারিটা এনজয় করা গেল। সবাই মিলে একসাথে খাওয়ার মজাই কিন্তু আলাদা।
इधर হাসে একটু ঘুমাই, ইধর ইধর হাসে একটু ঘুমাই, ইধর।
লম্বা একটা জার্নির পর সারাদিন ঘোরাঘুরি করে এই যে তেহারিটা কি যে অমৃত লাগছিল, আর সবাই তো অনেক পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ, কষ্ট সার্থক। খাওয়া দাওয়া করার পর আমি, নরেন আপু, তালহা আমরা কিন্তু ঘুমাতে চলে গিয়েছি। আর এই ছেলে মানুষ ওনারা তো এক একজনের সাথে অনেক দিন পর দেখা, তো ওরা তো কখন ঘুমাইছে আমি নিজেও জানি না। আর এখানে ভাইয়া ফিনল্যান্ড থেকে আসছে, তো ওনার বন্ধুরা ওনাকে সৌজন্য করে গিফট আদান প্রদান করতেছে। তো এটা আমার কাছে বেশ মজার লাগছে, আর এটা নিয়ে হাসাহাসিও করতেছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না কিন্তু। আর আগামীকালকেই তো আমরা সুন্দর একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, তো ওইখানে গিয়ে কী করলাম, কেমন এনজয় করলাম, সব কিছুই আমাদের নেক্সট ব্লগে থাকবে। তো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।